হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সরাসরি আছি এখন ঢাকা সদরঘাট থেকে। আর আজকে একটু দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে কি কি লঞ্চ ছেড়ে যাবে আজকে ঢাকা থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকে যদি দেখাই, পটুয়াখালীর উদ্দেশ্যে আছে শুধুমাত্র একটি নৌযান, যুবরাজ 7, যাবে হচ্ছে গিয়ে আওলাদ 7 লঞ্চের ব্যানারে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। আর ওই সাইডে আছে বরিশালের লঞ্চগুলো। তো চলুন বরিশালের সাইডে গিয়ে দেখি কি অবস্থা আর বরিশালে কি কি লঞ্চ আছে। আর এই সাইডে যদি প্রথমে একটু দেখি, আছে পারাবত 11 আছে, প্রিন্স আওলাদ 10 আছে। আর এখন কিন্তু সবাই জানেন যে ঢাকা বরিশাল নৌ রুটে রোটেশনে লঞ্চগুলো চলাচল করে, তাই রোটেশনে যার যেদিন শিডিউল সেদিন সেই শিডিউলে লঞ্চগুলো ছেড়ে যায় ঢাকা থেকে। তো যাই দেখি আজকে বরিশালের উদ্দেশ্যে কোন কোন নৌযান আছে। আর একটা কথা, অ্যাডভেঞ্চার এককে নিয়ে কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে যে লঞ্চটি মালিক বিক্রি করার কথা বলেছেন। বিক্রি না হলে সম্ভবত লঞ্চটি স্ক্র্যাপ করে ফেলা হবে। এক সময় বরিশালের সাইলেন্ট কিলার এই অ্যাডভেঞ্চার এক, সাইলেন্ট কিলার না, গতিরাজি ছিল এক সময়। তবে যাত্রী স্বল্পতার কারণে আজকে মালিকের সিদ্ধান্ত। আজকে কিন্তু বরিশালের উদ্দেশ্যে আছে। এই সাইডে যদি দেখাই, প্রথম আছে এমবি মানামি, আছে শুভরাজ 9। বিউটি লঞ্চে কিন্তু চরমোনাইতে ঘাট ধরবে মনে হচ্ছে, যেহেতু চরমোনাই সিজন, মনে হচ্ছে চরমোনাইতে ঘাট ধরবে। মানামি অ্যাডভেঞ্চার 9, আর আছে হচ্ছে গিয়ে ফারহান 7। এই লঞ্চটা বরাবরই চরমোনাইতে ঘাট ধরে, আজকে ধরবে, এটা স্বাভাবিক। তো চ্যানেল যদি নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও সবার মাঝে শেয়ার করে দিবেন। আছে অভিযান 5, যাবে শৌলমূলদের উদ্দেশ্যে। আছে সম্রাট 2, যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু বরগুনা যাবে হচ্ছে গিয়ে এমকে শিপিং লাইন্সের বহরের রাজারহাট বি, তারই সাথে চাঁদপুর, চরমোনাই শহর বিভিন্ন জায়গায় ঘাট ধরবে। আগে কিন্তু এই নৌযানটি কিন্তু মূলত বরগুনা রুটে জন্যই তৈরি করা হয়েছিল, পরে যাত্রী সংকটে আস্তে আস্তে বিভিন্ন রুটে ঘুরে ঘুরে চালানো হয়েছে। আর দেখতে পাচ্ছি আছে কর্ণফুলী 13, যাবে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে।
আর রোটেশনে কর্ণফুলী 13-র সাথে সাথে আছে টিপু 13। টিপু 13 আজকে বেতুয়া চরফ্যাশন। তো বেতুয়া চরফ্যাশনের দুটি, কর্ণফুলী 13, টিপু 13। আর মনপুরা হাতে আছে আজকে ফারহানের দুটি নৌযান। প্রথমটি যদি দেখাই, আছে হচ্ছে গিয়ে ফারহান 10, এরপর পর আছে ফারহান 4। অর্থাৎ আজকে মনপুরা হাতে যাবে এই দুটি নৌযান। আজকে দেখতে পাচ্ছি ইগল 5-এর ব্যানারে আজকে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে পারাবত 15। আছে আওলাদ 4, আওলাদ 4 যাবে হচ্ছে গিয়ে চরমন্তজুর উদ্দেশ্যে পারাবত 15 ব্যানারে। গ্লোরি অফ শ্রীনগর 8 দেখতে পাচ্ছি, যাবে লালমোহনের উদ্দেশ্যে। এর মাঝখানে বোরহান উদ্দিনের লঞ্চ দেখতে পাচ্ছি, আছে প্রিন্স অফ রাসেল 5, পুরোপুরিভাবে বার্থিং করতে পারেনি এখনো। আর ভোলার উদ্দেশ্যে আজকে একটি লঞ্চ দেখতে পাচ্ছি, কর্ণফুলী 10। এরপরে জাকির সম্রাট আছে হচ্ছে গিয়ে আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে। আর আজকে খেপুপাড়া পায়রা বন্দর অর্থাৎ কুয়াকাটার উদ্দেশ্যে আজকে দেখতে পাচ্ছি আছে ইয়াদ 7, যাবে ইয়াদ 0-র ব্যানারে। আর এই সাইডে হচ্ছে গিয়ে চাঁদপুর ইলিশার সাইডটা আর কি, ডে সার্ভিসের সাইড দেখতে পাচ্ছি। মিরাজ 1 এখনই ছেড়ে যাবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। আছে গ্রিন ওয়াটার 7, যাবে মুন্সিগঞ্জ মতলব আর কি, এটা মতলবের উদ্দেশ্যে যায়। আর আজকে ডে সার্ভিসে কিন্তু আছে কর্ণফুলী 4, যাবে ইলিশা কালীগঞ্জ। আর ওই সাইডে আছে হচ্ছে গিয়ে সুরভি 8, যেটিও যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর ময়ূর 7-কে দেখতে পাচ্ছি, দুপুরে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আছে ইগল 4, এটাও দুপুরে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। তো এই ছিল আজকে সদরঘাট থেকে শিডিউল ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও সবার মধ্যে শেয়ার করে দিবেন।